বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদের মাধ্যমে টোটাল পঞ্চান্ন জন নিয়োগ করা হবে। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ড এবং স্টুডেন্টস, টোটাল পঞ্চাশ জন নিয়োগ করা হবে পদের মাধ্যমে। নারী পুরুষ উভয় পঁচিশ পঁচিশ জন করে নিয়োগ করা হবে। বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। এর জন্য যে ভাতাগুলো দেওয়া হবে সাথে উৎসব ভাতা, দেশ বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত আবাসস্থান, যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা এবং বয়স সীমা হতে পারবে উনিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমান যে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ যারা আছে তারা আবেদন করতে পারবে, তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয়। যারা এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে এবং ডিপ্লোমাধারীদের জন্য টু পয়েন্ট এইট ফোরের মধ্যে। উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার এবং নারীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার একশো একষট্টি সেন্টিমিটার এবং উচ্চতার সাথে সামঞ্জস্যতা রেখে বিএমআই থাকতে হবে আঠারো দশমিক পাঁচ থেকে পঁচিশের মধ্যে। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজি পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি ছয় অফ ছয় থাকতে হবে, ছয়ের মধ্যে ছয় থাকতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদের ফ্লাইট স্টুয়ার্ড স্ট্রাইট পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স সেন্টার থেকে তিন মাসের মেয়াদী প্রশিক্ষণ করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবে। সন্তোষজনকভাবে তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণ সাপেক্ষে তিন বছর মেয়াদের সর্বোচ্চ চারবার নবায়ন করতে পারবে। এখানে প্রথমে যারা প্রার্থী নির্বাচিত হবে তারা তিন বছরের জন্য চুক্তিবদ্ধ হবে এবং পরবর্তী তারা সর্বোচ্চ চারবার এই তিন বছর করে চুক্তিবদ্ধ হতে পারবে। দ্বিতীয় যে সার্কুলারটি আছে সেটা হচ্ছে, মানে দ্বিতীয় যে পদের আছে সেটা হচ্ছে বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, সিকিউরিটি অ্যাসোসিয়েট। টোটাল পদসংখ্যা হচ্ছে পাঁচটি। বয়সসীমা হতে পারবে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, সাধারণ প্রার্থীদের জন্য তিরিশ, মুক্তিযোদ্ধাদের জন্য বত্রিশ এবং যারা অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের জন্য চল্লিশ বছর। এর জন্য যে যোগ্যতা প্রয়োজন, যে কোনো স্নাতক degree C G P A two point eight ফোরের মধ্যে থাকতে হবে, এসএসসি এইচ এসএসসি পরীক্ষায় প্রত্যেকটি কমপক্ষে থ্রি থাকতে হবে এবং ডিপ্লোমা ধারীদের জন্য টু পয়েন্ট এইট থাকতে হবে ফোরের মধ্যে।
যারা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট বোর্ড, বিদ্যালয় এবং বিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি থাকতে হবে। স্নাতক ডিগ্রি পরিচ্ছন্ন সার্টিফিকেট রেকর্ডধারীদের সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করতে হবে, প্রদান করবে। এখানে সাবলীলভাবে বাংলা এবং ইংলিশ লেখার দক্ষতা থাকতে হবে। এর জন্য আবেদন করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় অবশ্যই আপনাদের স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল এবং ছবি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে, সর্বোচ্চ একশো কেবি এবং ষাট কেবি হতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য দুটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন টেলিটকের মাধ্যমে। একটা টোটাল অফেরতযোগ্য ফি হচ্ছে এগারোশো পনেরো টাকা এবং দ্বিতীয়টা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। কীভাবে পেমেন্ট করবেন এখানে যে নিয়মটা দেওয়া আছে এর মাধ্যমে আপনারা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন এখানে। এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন যারা আবেদন করতে আগ্রহী প্রার্থীগণ।